আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা অবশ্য অবগত আছেন, গত 14ই ডিসেম্বর আমাদের সুন্নিয়তের রৌনক, সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র, সুন্নিয়তের বীর পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের উপর মিথ্যা মামলা করা হয়েছিল। তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না কেন মামলাটা করা হয়েছিল। গত 14ই ডিসেম্বর তাহেরী সাহেবের একটা মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়ায়। সেই মাহফিল করতে যাইয়া তিনি মাহফিলে উপস্থিত হয়েছেন, স্টেজে উপস্থিত হয়েছেন। উপস্থিত হওয়ার পর ষড়যন্ত্রমূলকভাবে পুলিশ প্রশাসন তিনাকে বাধা দিচ্ছেন, আপনি আর ওয়াজ করতে পারবেন না। তো তারপরেও তিনাকে 10 মিনিট সময় দিয়েছেন, আপনি 10 মিনিট, যেহেতু আপনি আসছেন, আপনি 10 মিনিট কথা বলবেন, 10 মিনিটের উপরে আপনি কথা বলতে পারবেন না। তো তাহেরী সাহেব আইনকে শ্রদ্ধা করে তিনি 10 মিনিটও কথা বলেন নাই, তিনি 7 মিনিট কথা বলেই আলোচনা করে দোয়া মোনাজাত শেষ করে তিনি চলে গেছেন। তো ইতিমধ্যে মাহফিল কমিটি যারা আছে তারা রাগান্বিত হয়ে গেছেন পুলিশ প্রশাসনদের প্রতি, কারণ তিনি যেমন তেমন বক্তা না। আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবকে দাওয়াত করাটা অনেক কষ্টকর। তারপরে একটা মাহফিলের আঞ্জাম দেওয়া, এই তাহেরী সাহেবকে দাওয়াত করা, দাওয়াতটা মেনটেন করা অনেক কষ্টকর হয়। সেই কষ্ট করে এই মাহফিল কমিটিরা তেনাকে দাওয়াত করেছেন, তিনি মাহফিলে উপস্থিত হয়েছেন। তারপরে তিনি যদি আলোচনা না করতে পারেন, পুলিশ প্রশাসনরা তেনাকে বাধা দিচ্ছেন, এই জন্য মাহফিল কমিটির লোকেরা পুলিশ প্রশাসন যারা আছে তাদের প্রতি ক্ষিপ্ত হয়েছেন, রাগান্বিত হয়েছেন। তো আল্লামা তাহেরী সাহেব তিনি আইনকে শ্রদ্ধা করে তিনি 7 মিনিট কথা বলেই তিনি চলে গেছেন। মাহফিল কমিটির লোকেরা পুলিশ প্রশাসনদের প্রতি কিছু আঘাত করেছেন, অত্যাচার করেছেন, কেন মাহফিলটা বন্ধ করলো? তিনারা বলছেন যে আমাদেরকে যদি 2 দিন আগেও বলতো, একদিন আগেও বলতো যে মাহফিল করাতে পারবেন না, তাহেরী সাহেবকে এনে মাহফিল করা যাবে না, আমরা মাহফিলটা করতাম না। মাহফিলের দিন উপস্থিত হয়েছেন তাহেরী সাহেব, কেন বাধা দিচ্ছেন? সেটা তো কথা সত্য, এটা বাস্তব, এটা সত্য কথা। একজন বক্তা, তারপরে কোন বক্তা? আল্লামা তাহেরী সাহেব, তিনি তো আর মন গড়া কোনো কিছু বলে নাই, তিনি তো মন গড়া কোনো কিছু বলে নাই। তিনি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করেন, নবীর পক্ষে কথা বলেন, নবীর মহব্বতের ওয়াজ শোনান। কোন তাহেরী সাহেব? যেই তাহেরী সাহেবের ওয়াজ শোনার জন্য তিনার কণ্ঠের মধ্যে আল্লাহ পাক এমন নিয়ামত দিয়েছেন, যার কণ্ঠে ওয়াজ শোনার জন্য মানুষ মৌচাকের মতো চলে আসেন। সুবহানাল্লাহ। যিনার ওয়াজ যেই তাহেরী সাহেবের নাম শুনলে রাত 4টা বাজে কেন, 5টা বাজে কেন, 3টা বাজে কেন, ফজরের পরেও তাহেরী সাহেব মাইকে ওয়াজ করলে হাজার হাজার মানুষ হয়, সেটা আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত। সম্মানিত দেশবাসী, সেই তাহেরী সাহেবের উপর মামলা করেছেন। তাহেরী সাহেব তিনি চলে গেছেন, কিন্তু ওই কমিটির লোকেরা তাই পুলিশ প্রশাসনদের উপর রাগান্বিত হয়ে, কেন ওয়াজ করাতে দিলেন না, তাহেরী সাহেব কেন ওয়াজ করতে পারলেন না, পুলিশ প্রশাসন কেন দিচ্ছে না, সেই কারণে এই কমিটির লোকেরা পুলিশ প্রশাসনদের উপর কিন্তু কিছু অত্যাচার করছেন। পুলিশ প্রশাসন, তারা ভাবছেন সেটা তাহেরী সাহেবের ষড়যন্ত্র, কিন্তু না, তাহেরী সাহেবের এখানে ষড়যন্ত্র না, এখানে তাহেরী সাহেবের কোনো কিছু নেই, তিনি চলে গেছেন। তো সেই কারণে পুলিশ প্রশাসনেরা তারা তাহেরী সাহেবের উপর মিথ্যা মামলা করেছেন। আমি পুলিশ প্রশাসনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা ভুলে যায়েন না 5ই আগস্টের কথা, আপনারা ভুলে যায়েন না। আপনারা 5ই আগস্ট কি দেখছেন? আপনারা তাহেরী সাহেবের উপর যেই মিথ্যা মামলাটা করেছেন, আপনারা সেই মামলাটা অনতিবিলম্বে প্রত্যাহার করুন। তা যদি না করেন, সারা বাংলাদেশের সুন্নি জনতা, সেই বাংলাদেশে, হ্যাঁ, 90% সুন্নি মানুষ, সেই সুন্নি জনতা যদি মাঠে নেমে যায়, খোদার কসম, আপনাদের আস্তানা আর থাকবে না। এই জন্যে আমি বিথঙ্গল দারুস সালাম ভক্তবৃন্দ এর পরিষদের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি তাহেরী সাহেবের এই মিথ্যা মামলার। সাথে সাথে আমি পুলিশ প্রশাসনদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অনতিবিলম্বে এই তাহেরী সাহেবের উপর এই যে মিথ্যা মামলা করা হয়েছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহার করুন। সাথে সাথে আমার দেশবাসীর সুন্নি আলেম ওলামা, পীর মাশায়েখ যারা আছেন, আমি সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, হ্যাঁ, আপনারা সবাই ঐক্য হন, আপনারা ঐক্যের ডাক দেন, ঐক্যের ডাক দেন, ঐক্য হন। ঐক্য হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। একটা কথা আছে না, একতাই শক্তির বল। আপনারা ঐক্য হন, ঐক্য হন। আমরা আর সুন্নি মানুষ একা একা ঘরের ভিতরে থাকার সময় নাই। আমরা এখন মাঠে ময়দানে নামার সময় হয়েছে। আমরা প্রয়োজনে বাতিল মুনাফিক যারা আছে তাদের কাছে, হ্যাঁ, প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব, তারপরে ঈমান কখনো দিব না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।